Hello friends, welcome back to my channel. তো সবাইকে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। আর এই ভিডিওটা তোমরা যে দেখতে পাচ্ছ সেটা হচ্ছে কালী পুজোর video. অলরেডি কালী পুজোর অনেক video আমি শেয়ার করেছি তোমাদের সঙ্গে। পুজো video প্লাস শ্মশান যাওয়ার যে ভিডিওটা সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর চলো আজকে যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা হচ্ছে কিছুটা ঠাকুর দেখেছি পুজো দেওয়ার পর, তো কোন কোন ঠাকুর দেখলাম সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম এই vlog এ। একদম মানে পুজো শেষ বলতে একদমই শেষ। আর আজকে এই ভিডিওটা নিয়ে আমি পুরো কালী পুজোর পুরো vlogটা একদম একেবারে কমপ্লিট করে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ শ্মশানে আমি গেছিলাম, তো সেটারই কিছুটা অংশ তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেটা আগের পার্টে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, অলরেডি তোমরা দেখে নিয়েছো। যারা যারা চ্যানেলে এখনও পর্যন্ত দেখোনি অবশ্যই দেখে আসো, চ্যানেলে পোস্ট করা আছে, অবশ্যই দেখে আসো, ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ শ্মশানে এসেছি, শ্মশানে এসে মোমবাতি ধরালাম, তারপর শ্মশানে যাবতীয় যা যা কিছু আছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম আগের ভিডিওতে। এখন আমি আর কিছু বলছি না, তো আস্তে আস্তে ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে আশা করছি। এই যে প্রত্যেকবারে এই শ্মশানের কাছে আসি না, আমার এত ভালো লাগে এখানে আসতে। মানে আমাদের এলাকার এই শ্মশানটা না খুবই সুন্দর, আর এই টাইমটা এত সুন্দর লাগে যে কি বলবো তোমাদেরকে। তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম কালী পুজোর দিনকে আমি পুজো দিয়েছিলাম আমাদের পাড়াতেই, অঞ্জলি দিয়েছিলাম। তো অঞ্জলি দেওয়ার পর কিছুটা ঠাকুর দেখেছি, বেশি না, হাতে গোনা কয়েকটা ঠাকুর দেখেছি। আর তারপরের দিনকে আমি পাড়াতেই ছিলাম, আর পাড়াতে কি হচ্ছিল সেটাও তোমরা দেখতে পাবে এরপরে। তো তার আগে সুন্দর সুন্দর প্যান্ডেলগুলো আগে দেখে নাও তোমরা।
আলো টিকিং ভালো, আলো টিকিং ভালো, আলো টিকিং ভালো।
চলো।
ওর হাত ধরে থাকো দাদা।
ধরে আছি। হ্যাঁ দেখো, দেখো, দেখেছো? এই যে ছবি উঠছে কিন্তু বাবু, ও একটা ছবি উঠছে কিন্তু, দেখেছো? ভালো করবি সব।
না, ছবি তো দাঁড়া।
লাল পাহাড়ির দিশে যা, রাঙা মাটির দিশে যা, লাল পাহাড়ির দিশে যা, রাঙা মাটির দিশে যা, এটাকে তোকে মনাইছে না রে, একেবারে মনাইছে না।
তো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমাদের পাড়াতেই হচ্ছে এই ফাংশানটা। আর এটা হচ্ছে কালী পুজোর একদম পরের দিন। আর কালী পুজোর পরের দিন আমি কোথাও আর যাইনি, যেহেতু আমাদের পাড়ার প্রোগ্রাম চলছিল সেই জন্য পাড়ার প্রোগ্রামই দেখছিলাম। আর যা ঠাকুর দেখার সেই দিনই দেখে নিয়েছি, মানে কালী পুজোর দিনই দেখে নিয়েছি। আর তারপরের দিন এই যে আমাদের পাড়ার যে প্রোগ্রাম চলছে সেটাই এনজয় করছিলাম। তো চলো তোমাদেরকেও একটু ভালো করে শোনাই, তোমরাও শোনো।
হারিয়ার মাদল পাবি, লাল পাহাড়ির দিশে যাবি, হারিয়ার মাদল পাবি, মায়া মরদের আদর পাবি রে, ওরে মায়া মরদের আদর পাবি রে। তোকে একেবারে মনাইছে না। তুই লাল পাহাড়ির দিশে যা, রাঙা মাটির দিশে যা, লাল পাহাড়ির দিশে যা, রাঙা মাটির দিশে যা, এটা তোকে মন।
আর এই যে আমি দেখতেই পাচ্ছ ক্যামেরা করতে ব্যস্ত, কেন কি শ্যুট না করলে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। তো দেখতে পাচ্ছ ক্যামেরা করছি।
Baba Tomar Dorbare সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। অনেক রকম পাগল দিয়া মিলাইছি মেলা, অনেক রকম পাগল লইয়া মিলাইছি মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। থাকিলে ডোবা খানা হবে কচুরি পানা, থাকিলে ডোবা খানা হবে কচুরি পানা, বাগে হরিণে খানা একসাথে খাবে না। স্বভাব তো কখনো যাবে, স্বভাব তো কখনো যাবে না, ও মোদি স্বভাব তো কখনো যাবে না। হ্যাঁ, থাকিলে ডোবা খানা হবে কচুরি পানা, থাকিলে ডোবা খানা হবে কচুরি পানা, বাগে হরিণে খানা একসাথে খাবে না। স্বভাব তো কখনো। সব নাচের গান। milon hobe koto dine, milon hobe koto dine, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, milon hobe koto dine, milon hobe koto dine, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের। বাজার থামা ফাটিয়ে আমার সাথে করো। 1 2 3 4। সুন্দরী কমলা, সুন্দরী কমলা নাকের মলক, কমলা নাকের মতো টলমল করিয়া দোলে রে। সুন্দরী কমলা নাকের মতো, সুন্দরী কমলা নাকের মতো টলমল করিয়া দোলে রে। ভালো করিয়া বাজার গদুতলা সুন্দরী কমলা নাচে। ওরে ভালো করিয়া বাজান গদুতলা সুন্দরী কমলা নাচে। আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে milon hobe koto dine।
তো ফ্রেন্ডস দেখো, এই কালীমা আমাদের বাড়ির পাশে থানা আছে, একদম মানে পুলিশ স্টেশন যেটা বলে, তো সেখানকারই আর কি ঠাকুর ওঠে, কালী ঠাকুর প্রত্যেকবার ওঠে। তো সেখানকারই আমি গেছিলাম আর একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। থানা থেকে প্রত্যেকবারে এই মা কালী পুজো করে আর খুব ভালো করে পুজো করে, আর ভীষণ ভালো লাগে ঠাকুরটা দেখতে। প্রত্যেকবারে মায়ের পুজো হয়, আর এইবারেও পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আগের বারে করতে পারিনি। আর দেখো খুব সুন্দর লাগছে আমাদের মাকে। তো এবারের মতন তো মা চলে গেল, আবার 365 দিন পর আবার আসবে আমাদের কাছে। শেষবারের মতন সবাই জোরে বলো জয় মা কালী, মা তুমি আবার এসো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে একদম ভুলবে না। তো চলো আজকের মতন টাটা, নেক্সট video নিয়ে আবারও তোমাদের সামনে আমি ফিরে আসছি। এবার যা যা video আসবে পুজো video, এখনও কিন্তু তোমাদের সঙ্গে পুজোর video শেয়ার করিনি, মানে দুর্গা মায়ের video শেয়ার করিনি, সেইগুলো তো দেখতে হবে তাই না? তো চলো আজকের মতন টাটা সবাইকে, মা কালী সবাইকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক। জয় মা কালী।